আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, হাজী গোলাম মোস্তফা এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, আমাদের ফার্মও ভালো আছে। অনেকদিন পরে আজকে ফার্মে আসলাম, মূলত হয়তো বা 18 থেকে 20 দিন পর ফার্মে আসলাম আজকে। তাই একটা ভিডিও করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের ফার্মটি। আমি পবিত্র উমরা হজের উদ্দেশ্যে সৌদিতে অবস্থান করছিলাম, যার জন্য এই 15-20 দিন আমি আমার ফার্মে আসতে পারি নাই। উমরা হজ পালন করে আপনাদের সবার দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আবার আমার কর্মস্থলে ফিরে এসেছি। আমার শখের জায়গা, আমার বিজনেসের জায়গা, সবটাই মূলত আমার এই ফার্মটা। এখন 15-20 দিন হয়ে গেছে ফার্মে আসি না, আজকে আসলাম। এসে মনটা খুব ফুরফুরে হয়ে গেল, মনটা অনেক ভালো হয়ে গেল আমার পছন্দের গরুগুলাকে দেখে। ফার্মে আসার পরেই সবগুলা গরুকে দেখলাম, একটা একটা করে গরুর কাছে গিয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ সবগুলা গরু সুস্থ আছে, মাশাআল্লাহ ভালো গ্রোথও নিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ছাগলের শেড, যে আমাদের ছাগলগুলো ভালো আছে। যদিও বা ছাগলের জন্য শীতের সময়টা একটু ক্রিটিক্যাল, ঠান্ডা সর্দির প্রচণ্ড সমস্যা হয়, যেহেতু ছাগল খুবই প্রাণী, যা এদেরকে খুব দ্রুতই ঠান্ডা জ্বর আক্রান্ত করে ফেলে। আলহামদুলিল্লাহ আমাদের সবগুলা ভালো আছে, তাদেরকে কখনো ঠান্ডা সর্দি লাগে নাই এখন পর্যন্ত। আর এখানে আমাদের হাড্ডিসার গরুগুলা, একটু আগে যেই গরুটা দেখছেন ওইটা অনেক অসুস্থ ছিল, সবাই বলছিল যে এটা টিকবে না। মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ওইটা আলহামদুলিল্লাহ ভালো আছে, এখন সুস্থ হয়ে গেছে, খাবার দাবারও খাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের গাভীর মূল শেড। এই শেডের মধ্যে আমরা গাভী লালন পালন করি। যেহেতু 15-20 দিনের একটা গ্যাপ ছিল আমার ফার্মে আসার, এসে দারুণ অনুভূতি। এর মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে এসে দেখি আমার 4টা গাভী নতুন বাচ্চা দিয়েছে। গাভীগুলোও ভালো আছে, বাচ্চাগুলোও ভালো আছে। সব মিলিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন দয়াময় আল্লাহ আমাদের ফার্মকে ভালো রাখছে, আমাদেরকে ভালো রাখছে এবং আপনাদের সবাইকে ভালো রাখছে। তার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া জানাই। যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ফার্মকে, আমাদেরকে এবং সারে জাহানের মুসলিম উম্মাকে সবসময় সুস্থ রাখে, এই কামনাই করি। আপনারা আমাদের ফার্ম সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফার্মের পেজের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো।